প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, সমন্বয়ক ছাত্ররা বুঝে হোক না বুঝে হোক তারা কিন্তু আন্দোলন করেছে। আন্দোলন করে সরকার পতন ঘটিয়ে আজকে তারা কিন্তু ক্ষমতায় বসেছেন। এখন প্রতিনিয়ত বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে তারা বলছে বাংলাদেশে এখন যা চলছে সেটা কখনোই আমরা কামনা করিনি, এখন থেকে আগের সরকারই অনেক ভালো ছিল, আমরা ভুল করেছি, আমরা হয়তো সেই সময় বুঝতে পারিনি। দর্শক, এখানে একটি কথা বোঝার আছে যে ওরা কি আসলেই মন থেকে বলছে নাকি ভাগ বাটোয়ারা এবং সুযোগ সুবিধা না পেয়ে ওরা এখন বলছে যে আগের সরকারই ভালো ছিল, এখন বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ। তবে আমরা যেটুকু দেখছি যে প্রতিনিয়ত বাংলাদেশের যে পরিস্থিতি চলছে সেটা বাংলাদেশের ইতিহাসে কখনো এরকম দেখিনি। দর্শক, আমরা এখন তাদের কথাগুলো শুনবো।
আরো দ্বিগুণ হয়ে গেছে। মানুষ এখন বলতেছে আগের সরকারই ভালো ছিল এখনকার সরকারের থেকে, মানুষ এই কথা বলতেছে। তখন আমি কি মানে আমি আসলে মানে আমি রিপ্লাই দিব তাদের, এই মুখ আমার থাকে না। আসলেই তো আমি দেখতেছি তো আগের সরকারের থেকেও এখন দ্বিগুণ দাম বেড়ে গেছে, কি জন্য? আপনারা রাজনৈতিক খেলা তো আমরা বুঝি না, আমরা তো হচ্ছে ছোট মানুষ, আমরা তো চোখে যেটা দেখি সেটাই। ওরা সব যারা যে পজিশনে যায় সে পজিশন থেকে রাজনীতি শুরু করে দেয়। আমি এখন কাউকে ভালো বলতে পারতেছি না, না আমি পারতেছি সার্জিস, নাহিদ ভাইয়া এদেরকে ভালো বলতে, না পারতেছি ডক্টর ইউনূসকে ভালো বলতে। জ্যাম।
শিবিরের যিনি সেক্রেটারি বের হলেন ফরহাদ ভাই, উনি একমুখে দুই কথা বলার মানুষ হিসেবে সবার সামনেই পরিগণিত হয়েছেন। প্রথমত উনি সাক্ষাৎকারে শিবির সম্পর্কে বহুত ভালো ভালো কথা বলেছেন, বলছেন রক কাটার কোনো ইতিহাসই তার কাছে নাই। এবং যেটা বলা হয় যে পলকের আমরা মনে হয় একটা ইয়া দেখেছি যে প্রথমে বলছেন ইন্টারনেট এমনি এমনি চলে গেছে, তারপর বললো স্যাটেলাইটের ভিতরে পানি ঢুকে গেছে। তো ফরহাদ সাহেবের বক্তব্যটাও আমার কাছে ওরকম মনে হচ্ছে, ছাত্রলীগে তো আমি যাইনি, ছাত্রলীগ আমাকে এমনি এমনি পদ দিয়ে দিছে, পদ দিলেও আমি রাজনীতি করি নাই। ফলে উনি যে মিছিলে ছিল কি ছিল না সেটা প্রত্যক্ষদর্শী মানুষ তো অবশ্যই আছে, সবাই জানে। আর ছাত্রলীগের পদ পেতে হলে লক্ষ লক্ষ টাকার যেমন ব্যবসা বাণিজ্য এখানে আছে, তেমনি বাধ্যতামূলক তাদের মিছিলে স্লোগান দেওয়া, প্রোগ্রাম করাও বাধ্যতামূলক। ফলে এই ধরনের ভুজুং ভাজুং কথাবার্তা বলে মানুষকে বিভ্রান্ত করে ছাত্র শিবিরের নৈতিকতা ভ্যালিড করার কোনো চান্স নাই। আর ছাত্র শিবির যতই বলুক তারা একটা নৈতিক সংগঠন, যদি তারা নৈতিক সংগঠনই হতেন তাহলে বিগত ষোলো বছর বা তার পূর্ববর্তী সময়গুলোতে তার এবং তার যে পার্টি জামাত, এই বিএনপির সাথে জোট করে রাষ্ট্র মানে রাজনীতিতে থাকতেন না, কিংবা ছাত্রলীগের ভিতরে লুকায়িত অবস্থায় রাজনীতিটা করতেন না, বরং ছাত্রলীগের সাথে সরাসরি চোখে চোখ রেখে তিনি ছাত্রদের হয়ে ফাইটটা করতেন, যেটা তারা করেন নাই। বরং ছাত্রলীগের হয়ে হলে থেকেছেন, সুবিধা ভোগ করেছেন এবং এখন তারা বলছেন যে তারা কখনোই সন্ত্রাসী কার্যক্রম করে না, কিন্তু আমরা জানি, আমাদের কাছে অনেক অসংখ্য নিউজ ক্লিপ আছে যে তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি করেছে। তিনি তো অবশ্যই এই প্রশ্ন এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং পরবর্তীতে এটা সম্পর্কে একটা বিভ্রান্তিকর উত্তর দেবেন। অবশ্যই জামাতে ইসলামীর বাংলাদেশের যে স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ, সেটার বিপক্ষে অবস্থান ছিল এবং তারা এক পাকিস্তানের পক্ষে সেখানে লড়াই করছেন এবং সশস্ত্রভাবে বাংলাদেশের যে মুক্তিবাহিনী, মুক্তিযোদ্ধাদের ওপরে তারা হামলা করেছেন, নিরস্ত্র মানুষের ওপরে হামলা করেছেন, গ্রামে গ্রামে গিয়ে নারীদেরকে ধর্ষণ করেছেন। এবং সব থেকে বড় কথা যে চোদ্দই ডিসেম্বর যে বুদ্ধিজীবী দিবস আমরা পালন করি, আমরা একটু প্রশ্ন করতে চাই যে বাংলাদেশ, এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে আছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বুদ্ধিজীবী, সেই বুদ্ধিজীবীদের লিস্ট কারা তৈরি করে দিয়েছিলেন? সেই প্রশ্নের উত্তর কিন্তু জামাতকে অবশ্যই দিতে হবে। কারণ আমরা জানি শান্তি বাহিনী, আলবদর বাহিনী, এই আলবদর বাহিনী পরিচালনা করতো জামাত ইসলামের তৎকালীন সেই ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘ। এরাই সেই লিস্টটা তৈরি করে দিয়েছেন এবং আমাদের দেশের বুদ্ধিজীবীদেরকে চোদ্দ ডিসেম্বর হত্যা করেছেন। এটা তো আমি একটা দিনের কথা বলছি, ফলে নয় মাসে তারা কি করতে পারে সেটার বর্ণনা আপনারা জানেন। এত কিছু প্রমাণ থাকা সত্ত্বেও কিভাবে করে তারা এটাকে অস্বীকার করেন? এখন যেটা হয় যে যখন যারা ক্ষমতায় যায় তারা মনে করে যে বাংলাদেশের মানুষ হচ্ছে বোকা, তারা ইতিহাস বলতে কিছু জানে না, এদেরকে যা ইচ্ছা তাই খাইয়ে দেওয়া যাবে। তো জামাতের তো আসলে রাজনৈতিক যে মতাদর্শ বা তাদের স্ট্র্যাটেজিক্যাল জায়গাটা এতটাই অনৈতিক যে তারা এই ধরনের কথা মনে করতেই পারেন। ফলে যেটা দেখা যায় যে তারা এই ধরনের কথাবার্তা বলবেন। আমাদের জেনারেশনের ক্ষেত্রে যে ঘাটতিটা, যে আমরা যারা দু হাজার বা তিন দু হাজার তিন চার এই সময়তে জন্মগ্রহণ করেছি, সেই সেই আমরা কিন্তু আসলে জানি না যে জামাত বা ইসলামী ছাত্র শিবির এবং মুক্তিযুদ্ধের যে ইতিহাস, সেটার প্রকৃত ইতিহাসটা কি। আমরা এখনও অবধি মুক্তিযুদ্ধের যে ইতিহাস পাই সম্পূর্ণভাবে আওয়ামী লীগ আওয়ামী লীগের ইতিহাসটাই পাই, যে এককভাবে আওয়ামী লীগই মুক্তিযুদ্ধ করেছে, কিন্তু মুক্তিযুদ্ধ ছিল জনযুদ্ধ, সর্বস্তরের মানুষ সশস্ত্রভাবে সেই সংগ্রাম করেছিল এবং জামাতের বিরুদ্ধে কিন্তু সেই লড়াইটাও ছিল। শুধু জামাত না, একটা স্বাধীনতাকামী মানুষ।
দেশের যে পরিস্থিতি, সাধারণ মানুষের যা অবস্থা, সাধারণ মানুষের জীবনযাত্রা খুবই কষ্টের হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে কোনো না কোনো দিক থেকে আমরা হয়তো বা ভুল ছিলাম। আমরা যে বাংলাদেশটা মূলত গড়ে তুলতে চেয়েছিলাম সেটা কোনোভাবেই হয় নাই। যেমন এখন আমরা যখন রাস্তা দিয়ে যাই, এলাকার কিছু ছেলেপেলে থাকে যারা এক সময়, আগেকার সময় যেটা ছিল তখন তারা কোনোভাবে টিচ করতো না, কিন্তু বর্তমানে হচ্ছে তারা বিভিন্নভাবে মেয়েদেরকে টিচ করে। পুলিশ সেখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় কোনো রকম কোনো সহযোগিতা করে না, ইনফ্যাক্ট না দেখার একটা ভান করে তারা চলে যায়। এক কথায় পুলিশ পুরো দমে তারা পঙ্গু হয়ে গেছে, শিক্ষার্থীদের কোনো রকমভাবে সাহায্য করতেছে না, যা সব শুধু দেখানোর কারণে। যেমন রাষ্ট্র আমরা চেয়েছিলাম কিছুই না। কিছুদিন আগে আমি আমার বাবাকে নিয়ে বারডেম হাসপাতালে যাই, উনি বেড রেস্টের একজন রোগী, ওইখানে আন্দোলন হচ্ছে। কাকে নিয়ে? সাকিবুল হাসান, ওনার ক্যারিয়ার নিয়ে।
বাংলাদেশে বেকারত্বের হার এত পরিমাণের বেশি, তারা তাদের নিজেদের ক্যারিয়ারের কোনো ঠিক নাই, কিন্তু মানুষের ক্যারিয়ার নিয়ে তারা আন্দোলন করতেছে। পিজি হাসপাতাল, বারডেম হাসপাতাল, এইখানে বাংলাদেশে যত হতদরিদ্র মানুষরা আছে তারা এখানে চিকিৎসা করতে আসে। কিন্তু এই আন্দোলনের কারণে আমি দেখেছি মানুষজন কান্না করতেছে, যেতে পারতেছে না, প্রচন্ড বাজে অবস্থা। ইনফ্যাক্ট আমার আব্বুকে লাস্ট পর্যন্ত বেড রেস্টের রোগীকে আমি হাঁটায় নিয়ে যাই, এরকম একটা অবস্থা। এরকম আমরা দেশ চাই না, এরকম রাষ্ট্র আমরা চাই নাই কখনোই। দেশের একটা বাজে পরিস্থিতি, প্রতিদিন মিছিল, প্রতিদিন আন্দোলন, সাধারণ মানুষের জীবনযাত্রা খুবই কষ্টকর হয়ে গেছে। আর খাবারের যদি খাবারের দামে আসি, সেটা তো আগে যা ছিল তার থেকে বেড়ে গিয়েছে। বাংলাদেশের মানুষজন সুন্দরভাবে দুপুরে রাতে খেতে চেয়েছিল, উন্নত রাষ্ট্র তো সবাই চায় না, তো সেই খাওয়া দাওয়াই এখন হচ্ছে মানুষ করতে পারতেছে না। আলু হচ্ছে প্রায় অনেক টাকা কেজি, আশি সত্তর টাকা, এক এক জায়গায় যেখানে যেরকম দামে হিসেবে বিক্রি করা যায়। এমন হবে আমরা কখনোই ভাবি নাই। তখন দেশের যে সাধারণ জনগণ তারা এগিয়ে আসে নাই, তারা সমর্থন করেছে আমাদেরকে, কিন্তু এখন দেশের এমন একটা পরিস্থিতি, কিছু হচ্ছে উনিশ থেকে বিশ হচ্ছে, মানুষজন আন্দোলনে নামতেছে, মিছিলে নামতেছে। এই যে আমরা সাধারণ জীবনযাত্রা তা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। মানুষজন জ্যামে বসে থাকতে হয় দুই তিন ঘন্টা, জ্যাম কাটে না, কি হচ্ছে সামনে আন্দোলন হচ্ছে, কাকে নিয়ে হচ্ছে কিছুই জানি না, বাট আন্দোলন হচ্ছে। এরকম দেশ কেউ চায় নাই। আগে দেশ ঠিক ছিল কিছুটা অংশে বলা যেতে পারে, সেরকম আসলে বলা যায় না, কিন্তু এখন একটা বিশৃঙ্খলা দেশের মধ্যে সৃষ্টি হয়েছে, যে আমরা সাধারণ শিক্ষার্থী যারা অনুষ্ঠা যারা আন্দোলন করেছিলাম তারা এইটা কখনোই চাইনি, এরকম রে দেশ বা রাষ্ট্র উচ্ছৃঙ্খল রাষ্ট্র কখনোই চাইনি আমরা। এইটা আসলে সঠিক সমাধান কেউই বের করতে পারতেছে না। দেশের সামনে কি হবে সেটা আমরাও ঠিক জানি না। দেশের যে পরিস্থিতি, সাধারণ মানুষের যা অবস্থা, সাধারণ মানুষের জীবনযাত্রা খুবই কষ্টের হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে কোনো না কোনো দিক থেকে আমরা হয়তো বা ভুল ছিলাম।
স্কুল বন্ধ কথা বলছিল, প্রথমে বন্ধ করার কথা বলে আমাদেরকে থামানোর চেষ্টা করলো। পরে বললাম বন্ধ হলে কি হয়েছে, আর অন্য জায়গায় শুরু হয়েছে। পরে বলে যে না শুরু হয়নি, খবর নেন। আমরা বলে আমাদের ফ্রেন্ড ওখানে আছে, মাথায় মাথা ফেটে গেছে, রিক্সাতে যাচ্ছে, আহত। বলতেছে তোমরা আমাদের মেয়ে, তোমরা আমার মেয়ে এখানে পড়ে, ওরা তোমাদের নিরাপত্তার কথা আমরা চিন্তা করি, নিরাপত্তা।